আল্লাহু আকবার।
জেগেছে রে, জেগেছে। রসুল প্রেমিক জেগেছে।
জেগেছে রে জেগেছে।
রসুল প্রেমিক জেগেছে।
জেগেছে রে জেগেছে।
রামগিরির দুই গালে।
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
রামগিরির দুই গালে।
মহারাজার দুই গালে।
জুতা মারো তালে তালে।
ইন্ডিয়ার পার্লামেন্ট ভেঙে দাও, গুড়িয়ে দাও।
গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও।
ইন্ডিয়ার পার্লামেন্ট ভেঙে দাও, গুড়িয়ে দাও। নারায়ে তাকবীর।
الحمد لله رب العالمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ইয়া আল্লাহ, তুমি তোমার কুদরতি চক্ষু দিয়ে চেয়ে দেখো আল্লাহ, তোমার কিছু বান্দা তোমার রসুলকে নিয়ে আমাদের দেশে নয় ভিন্ন দেশে তোমার রসুলকে নিয়ে আমাদের ধর্মের নয় ভিন্ন ধর্মের ইয়া আল্লাহ মানুষ কটূক্তি করেছে, কিন্তু এই কটূক্তিটা তার মুখ দিয়ে বের হওয়ার সাথে সাথে গোটা পৃথিবীর সমস্ত মুসলমানের হৃদয়ে গিয়ে আঘাত করেছে আল্লাহ, হৃদয় থেকে রক্তক্ষরণ হয়েছে। তাই মুসলমানেরা সহ্য করতে পারে নাই, ইয়া আল্লাহ রাজপথে নেমে গেছে তার প্রতিবাদে। ইয়া আল্লাহ, তারই সুবাদে আজ আমরা তৌহিদি জনতা সহ ওলামায়ে কেরামের নেতৃত্বে তোমার রসুলের ভালোবাসা এবং মহব্বতে একত্রিত হয়ে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। ইয়া আল্লাহ, মেহেরবানি করে তুমি এই ওসিলায় আমাদের কাল কিয়ামতের ময়দানে বিনা হিসেবে জান্নাত নসিব করিও আল্লাহ। ইয়া আল্লাহ, মেহেরবানি করে যারা এই জাতীয় আচরণ করেছে, ইয়া আল্লাহ যারা এই জাতীয় আচরণ করে, প্রথমেই তাদের জন্য আমরা কঠিন ভাষা ব্যবহার করতে চাই না, বরং তোমার কাছে বলি আল্লাহ তাদেরকে তুমি হেদায়াত দাও। ইয়া আল্লাহ, যদি তাদের কপালে হেদায়াত না থাকে আল্লাহ, শুধু রামগিরি নয়, শুধু নিতেশ রানে নয়, এ জাতীয় বিশ্বের সমস্ত প্রান্তে যারা এই জাতীয় মন মানসিকতা লালন করে আল্লাহ তাদের সবাইকে তুমি সমূলে ধ্বংস করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, বিশ্বের সমস্ত মুসলমানকে রসুলের ভালোবাসা এবং মহব্বতে এক এবং ন্যাক হয়ে থাকার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, বিশেষ করে বাংলাদেশের সকল মুসলমানকে ইসলামের স্বার্থে, এলায় কালিমাতুল্লাহর স্বার্থে, ইয়া আল্লাহ বিশেষ করে কোরআনের স্বার্থে, ইয়া আল্লাহ বিশেষ করে ধর্মের স্বার্থে সবাইকে এক এবং নেক হয়ে কাজ করার তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, খাস করে তোমার রসুলের মহব্বত এবং ভালোবাসায় যে সমস্ত তাওহীদি জনতা এখানে এসেছে, আজকের এই আশাটাকে তুমি ইয়া আল্লাহ কাল কিয়ামতের ময়দানে নাজাতের একটা জরিয়া বানায় দাও আল্লাহ। ইয়া আল্লাহ, সাধারণ মুসলমানদের এই আবেগ এবং এই ভালোবাসাটুকুকে নাজাতের জরিয়া।